এক সময় মঙ্গলপুর নামের গ্রামে দিনু নামের এক পরিশ্রমী কৃষক আর তার স্ত্রী লীলা থাকত। তাদের ছিল দুইটা গরু, কালু আর শ্যামা, আর একটা দুধেল গাভী, গৌরী। প্রতিদিন ভোরবেলা দিনু মাঠে যেত কালু আর শ্যামাকে নিয়ে। লীলা গৌরীর দুধ কেটে কলসি ভরে পাশের গ্রামে গিয়ে বিক্রি করত। দুজনে মিলেই সংসার চালাত, অনেক কষ্ট করত।
ওই লীলা, আমি মাঠে যাচ্ছি, আজ ফিরতে দেরি হবে।
তুমি তো রোজই দেরি করো, তবে আজ বুঝি আরও বেশি কাজ আছে?
হ্যাঁ, আজ জমি চাষও করতে হবে, আবার ধানও বুনতে হবে।
এভাবে দিন চলতে লাগল। মাস কেটে গেল, ফসল কাটার সময় এলো। দিনু আর লীলা যখন মাঠে গেল, দেখল চারদিকে সবুজের সমারোহ, ধান পেকে সোনালি হয়েছে।
লীলা, দেখো, আমাদের পরিশ্রম বিফল যায়নি। কালু শ্যামা না থাকলে এ চাষ করা সম্ভব হতো না।
লীলাও গর্বে হেসে উঠল। কিছুদিন পর তারা ফসল বাজারে নিয়ে গিয়ে বিক্রি করল। অনেক টাকা হাতে এলো। সেই টাকায় তার একটি নতুন দোতলা বাড়ি আর বাজারে একটি দোকান করল। ধীরে ধীরে দোকান এত ভালো চলতে লাগল যে দিনু মাঠে আর যেত না। প্রতিদিন দোকানের ব্যস্ততায় সে গরুগুলোর জন্য ঘাস আনতে ভুলে যেত।
শোনো দিনু, কালু শ্যামা না থাকলে আজ আমাদের এই দোকান থাকত না। ওদের অবহেলা করো না।
এখন আর ওদের দরকার নেই, বরং খাবার জোগাড় করতেই কষ্ট হচ্ছে। গরুগুলোকে বিক্রি করে দিই।
পরদিন দিনু ওদের বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিল। বাড়ি ফিরে এসে লীলা চোখে জল নিয়ে বলল, আজ তুমি বড় ভুল করলে। গরুগুলোই ছিল আমাদের সুখ দুঃখের সঙ্গী। এভাবে ওদের ত্যাগ করা ঠিক হল না। কিছুদিনের মধ্যেই দোকানের কাজ খারাপ হতে শুরু করল। গ্রাহক কমে গেল, ঋণ বাড়তে লাগল।
আমি স্বার্থপরতার কারণে আমার সাথীদের হারিয়ে ফেলেছি। যে প্রাণীরা আমাকে সুখ সমৃদ্ধি দিয়েছিল, তাদেরই আমি ছেড়ে দিলাম। তাই আজ এই দুরবস্থা।